সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর,
কাদেরের বউ কি বলল না বলল এইটা নিয়েই তোমার এই অ্যান্টেনা ব্যস্ত আছে। আমার মেয়েকে যে স্বপ্ন দেখাইছে কে, আমি না তুমি?
তুমি
তাইলে তুমি আমার মেয়ের স্বপ্ন নষ্ট করবা কেন? আমার মেয়ে যেটা বলছে সেটাই ঠিক।
কি হলো, আপনি না খেয়ে উঠতেছেন কেন? ভাত খেয়ে যান।
খাওয়ার পথে তোমার এই রেডিও ভাল লাগে না।
কি অবস্থা, ভাত খান।
তুমি খাও, তুই খামা।
কোনো কথা বলা যাবে না,
তা মা, তোমার এই খাওয়া পেশাল গুলা অন্য সময় কইতে পারো না? খাত খাওয়ার সময় তোমার এইসব প্যানা পুরা লাগে না?
সব দোষ হয়েছে আমার, কোনো কথা কওয়া যায় না, কথা কইতে গেলে সব আমার দোষ। তরকারি দিমু?
দাও।
জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ।
হ্যালো,
কেমন আছেন madam?
are you joking with me?
আরে অফিস করছি তো, অফিসে তো একটা ফর্মালিটি বলে কথা আছে নাকি? আফটার অল তুমি আমার বসের ওয়াইফ, একটা ব্যাপার আছে না?
বাহ, ভালোই তো কার্টিসি শিখেছো।
শিখেছি বলেই তো ভাঙতে পারি। এনিওয়ে, প্রবলেম হয়েছে নাকি কোনো? বনিবনা হচ্ছে না নাকি?
কেন বলো তো?
না, আমাদের একটা মিটিং ছিল, অফিসে এসে হুট করে মিটিং ক্যান্সেল করে দিল। মনে হলো যে মুড অফ। বাসায় কিছু হয়েছে?
আরে বলো না, ওই পাশের ফ্ল্যাটে ভদ্রলোক মারা গেছে, তাই নিয়ে এসে খুব আপসেট।
কেন
আরে একই বিল্ডিংয়ে থাকি, কেউ কারো খোঁজ খবর রাখি না, সুখ দুঃখের গল্প হয় না, এই আর কি।
বলো কি, এইসব নিয়ে কেউ ভাবে? হ্যাঁ, আর এটা যে শুধুমাত্র ওনার জীবনেই ঘটেছে তা তো না, আমাদের প্রত্যেকের জীবন তো একই রকমের। খেয়াল করে দেখো, একই বিল্ডিংয়ে আমরা একাধিক ফ্যামিলি থাকি, কিন্তু কেউ কারো কোনো খোঁজ খবর রাখি? কেউ জানি কারো সম্পর্কে? সামনাসামনি ফ্ল্যাট, অথচ কেউ কাউকে চিনিই না। তুমি কিছু বলেছো নাকি ওনাকে?
বলেছি তো। আচ্ছা ঠিক আছে, দেখি ওকে একটা ফোন করে দেখি।
করো, মুখ ফসকে আবার আমার কথা বলে ফেলো না।
<laughs> আমি এত বোকা নাকি? অনেক কিছু হজম করতে পারি বলে কিন্তু আজকের এই মুনিয়া আমি। আমাকে এত কাঁচা ভেবো না। আচ্ছা বাই, রাখি।
ওকে, টাটা।
হ্যালো,
হ্যালো, কি করছো?
কি আর করবো, অফিস করছি।
আচ্ছা তুমি কি একটু বাগান বাড়িটা থেকে ঘুরে আসতে পারবে?
কেন?
সবকিছু ঠিকঠাক চলছে কিনা মাঝে মধ্যে একটু খোঁজ নিতে হয় না?
আচ্ছা, তোমার কি ধারণা আমি খোঁজ খবর নিচ্ছি না?
বিজনেসটা কিন্তু আমার, তোমাকে ফ্রন্টে রেখে কাজটা করছি আমি। তুমি যদি এভাবে উদাস হয়ে যাও, ধরা তো খাবো আমি।
আহা, তুমি এসব নিয়ে টেনশন করো না তো।
এসব নিয়ে আমি একদমই টেনশন করছি না, আমি তো টেনশন করছি তোমাকে নিয়ে।
আমাকে নিয়ে কেন বলো তো?
ছোটখাটো ব্যাপার নিয়ে তুমি হঠাৎ হঠাৎ এত ইমোশনাল হয়ে পড়ো, টেনশনটা আমার সেখানেই হয়। একটা জিনিস মাথায় রেখো, আজকে তোমার এই অবস্থানের পেছনে সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু আমার। স্বীকার করছি তুমি মেধাবী, কিন্তু গ্রাম থেকে উঠে আসা এই রতন খানকে সোসাইটিতে কিন্তু ইন্ট্রোডিউস করিয়েছি আমি।
আচ্ছা, এই কথাগুলো তো আমরা বাসায় বসেও ডিসকাস করতে পারি না?
পারি, বাট তুমি ভালো করে জানো অফিসিয়াল কোনো আলোচনা আমি বাসায় করতে পছন্দ করি না।
Okay,
You got it my point? যা করার মন দিয়ে করো, কোনো কিছুর সাথে আপোষ করো না, আমি সেটা একদমই পছন্দ করি না।
হ্যাঁ ঠিক আছে,
বাই।
রাখছি।
এখন কও, তোমার পানি কয়টা সুপারি দিব?
দুইটা সুপারি দিবা, বেশি সুপারি খাবো না।
আচ্ছা শোনো, আজকে কিন্তু আমি একটা কাজ করছি, তোমারে না জানা এক জায়গায় গেছিলাম,
আবার কি পাগলামি করছো? কই গেছিলা?
মাস্টার বাড়ি গেছিলাম।
ভালো কথা, মাস্টার বাড়ি গেছিলা, তা কি কথাবার্তা শুনলা, কি বুঝলা?
ভাবি মনে হয় মায়াডারে নিয়ে খুব চিন্তায় আছে। আমার মনে হয় কি জানো, ভালো ছেলে পাইলে মানে বিয়ে শাদী দিয়ে দেবে।
আমি তো জানি তাদের মেয়েকে তারা ডাক্তার বানাবে, আর তুমি কইতেছো তাদের মেয়েকে বিয়ে দিয়ে দেবে।
আরে শোনো, ঝামেলা তো ওই মেয়ের দিয়েই শুরু হয়েছে। সরকার বাড়ির মেজো ছেলে ওই বাড়ির চারপাশে ঘোরাঘুরি করে। ওই বাড়ির চারপাশে কি ঘোরাঘুরি করে কোনো পুরুষ মানুষ এমনিতে? নিশ্চয়ই ওই মেয়ের সাথে ওই ছেলের কিছু একটা আছে।
যা থাকে থাক, তুমি কিন্তু এই নিয়ে কোনো নাক গলায় না, হ্যাঁ, এই নিয়ে কোনো কথাই বলবা না তুমি।
তুমি কি আজাইরা কথা কও? আমার কি এত কথা কওনের টাইম আছে? আমি বাড়িতে কতদিন পর বেড়াইতে গেছি ভাবির বাড়িতে, যা কওয়ার ভাবি কইছে, আমি খালি শুনছি।
আর শুনছো ভালো কথা, তাই এইসব কথা আমারে বলতেছো কেন?
ও মা, কি কও তুমি? আমার আপন স্বামী, আমার ঘরের মানুষ, আমি তোমার কাছে কব না, ওই বাইরে যাই বাইরে মানুষের কাছে কব?
ওরে আল্লাহ রে, তোমার তো আবার অভ্যাস খারাপ, তোমার পেটে তো আবার কোনো কথা সহ্য হয় না, হজম হয় না। শোনো, আমি যেন আর না শুনি তুমি এই বিষয় নিয়ে আর কোনো কথা কইছো।
শোনো, আমি না কইলেও বাইরের মানুষ কয়। ওই যে রোজির মার চেনো না, রোজির মা তো নিজে কইছে যে সে শিউলিরে করিমের সাথে কথা কইতে দেখছে।
এই তুমি কি আবার এই কথা ভাবি রে বলে আসছো নাকি?
আরে না, এই কথা তো ভাবির বাড়িতে আসার পথে শুনতাম, যদি যাওয়ার পথে শুনতাম তাহলে না হয় ভাবি সাবধান করতে বলতাম শিউলিরে, যেন সে করিমের সাথে কোনো কথাবার্তা না বলে।
একদম চুপ, একদম চুপ, মুখে তালা দাও। এইসব নিয়ে আর কোনো কথা জানি আমি তোমার মুখে আর না শুনি।
ও আল্লাহ, তুমি কি কও? আমি তো তাকে ভালোই চাই, তাকে ভালোর জন্য আমি দুই চারটা সুপরামর্শ দেব না?
আরে পাগলি, তোমার আমার চাইতে তারা খুব ভালো বোঝে, বুঝছো? খুব ভালো বোঝে। তুমি আবার কিন্তু ওগেরে ভালো মন্দ শিখাইতে যাইও না, তোমার ভালো মন্দটা তুমি আগে শিখো।
এখন যদি আমি উচিত কথাটা কই তাহলে তো তোমার ভালো লাগবে। তুমি কি তোমার নিজের ভালো মন্দটা বোঝো? আগে তুমি নিজের ভালো মন্দটা ঠিক করে বোঝো। তুমি যদি নিজের ভালো মন্দ বুঝতা তাহলে তো তুমি সারাদিন খান সাহেবের পিস পিস ঘুরঘুর ঘুরঘুর করতে না। আগে তুমি তোমার নিজের ভালো মন্দটা শেখো, বোঝো, তারপর আমার জ্ঞান দিতে এসো।
ওরে আল্লাহ রে, আলিয়া বেগম তোমার কি খাইয়া দেয় আর কোনো কাজ নাই? হ্যাঁ, আরে মাস্টারের মেয়ের হলো ডাক্তার বানাবে, আর তুমি তার বউরে যায় বুদ্ধি দিতেছো তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আরে তাদের ভালো মন্দ তো তারা বুঝবে, তোমার ভালো মন্দ তুমি শেখো।
আয় রে আল্লাহ গো, ও মা, আমারে তোমার ভালো মন্দর কথা তোমার কাছে শিখতে হবে? তুমি কিসের ভালো মন্দ বোঝো? তুমি নিজের সংসারের কোনো খোঁজ খবর রাখো? তুমি তো সারাদিন খান সাহেবের পিস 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 ঘুরে বেড়াও, তুমি নিজের একটা কাজকর্ম করো ঘরের? তোমার কাছ থেকে আমার ভালো মন্দ জ্ঞান নিতে হবে? এটা কোনো কথা কইলে তুমি?
এই
তোমার ছেলে একদিক, তোমার বউ একদিক, তোমার সংসার একদিক, কোনো দিকে কোনো খেয়াল নেই। তোমার মতো একটা মানুষের কাছে আগে নিজের ভালো মন্দ না নিজে আগে শেখো, তারপরে তুমি আমার।
কি হলো, ঘুম ভাঙলো তোমার?
আরে না, চোখ খুলতে কষ্ট হচ্ছে।
ও, কাল রাতে এত দেরি করলে কেন?
কোথায় এত দূরে কোথায় করলাম? রাত দুটো তো মাত্র সন্ধ্যা।
ও
তুমি এমন ভাবে বলছো যেন খুব অন্যায় করে ফেলেছি।
আরে না না, ঘুম জমে আছে, তুমি ঘুমিয়ে নাও।
এই কালকে ভাবি ফোন করেছিল, তোমার সাথে কি ভাইয়ার কথা টথা হয় না?
হয়।
ওই রাস্তা টাস্তা প্রসঙ্গে কি যেন বলছিল, তোমার সাথে কি কথা টথা হয় না?
না, ভাইয়া তো ফোন করে বললো যে আমাকে নাকি তার দেখতে ইচ্ছে হচ্ছে।
ও আচ্ছা, তাহলে ভাইয়ার সাথে এসব ব্যাপার নিয়ে কোনো কথা বলার দরকার নেই। আমি যেন না শুনে তুমি এসব ব্যাপারে ঢুকেছো। একটু নিজের মতো করে নাস্তাটা করে নাও না। আজ আমার ড্রাইভারও আসবে না, কিন্তু বিকাল 3টা আবার একটা মিটিং আছে, একটু গাড়িটা পাঠিয়ে দিও অফিসে গিয়ে।
ঠিক আছে, আমি ভুলে গেলে তুমি ফোন করে মনে করিয়ে দিও।
আচ্ছা ওকে।
Good morning.
Good morning.
কিরে, কটা বাজে, তুই কি এখন বাসায় ফিরলি?
আর বলো না বাবা, ওই যে লীরা মিডনাইটে ইলিশ খেতে চাই, তো চলে গেলাম মা।
ও আবদার করলো আর তুই রাজি হয়ে গেলি?
ইয়েস বাবা, তুমি তো জানো যে লীরাকে আমি না করতে পারি না।
ওকে গুড, এক কাজ কর, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নে যা।
আচ্ছা পাপা, একদিন ফ্রেশ না হয়ে রাস্তা করলে কি হয়?
না কিছুই হয় না, কি আবার হবে।
Good morning daddy.
Good morning.
তোমাকে ধরার জন্য আমার এত সকাল।
বাবা তাই নাকি? তা কি কারণ?
আমার কিছু টাকা লাগবে।
কিছু টাকা লাগবে। কিছু টাকা মানে কত?
সিরিয়াসলি, মানে তোমার কাছ থেকে আমার হিসাব করে টাকা নিতে হবে?
আরে বোকামে, আমি না জানলে তোকে টাকাটা দেবো কেমন করে? কত টাকা?
এই তো 50,000 হলেই হবে।
তুই এত টাকা দিয়ে কি করবি?
তুইও তো কথা বলিস।
সেটা দিয়ে কি করবি তুই?
ড্যাডি আমার টাকা লাগবে মানে টাকা লাগবে, তুমি এত কথা বলতেছো কেন? অ্যাকাউন্টে দিয়ে দিও।
মানে এটা কি পাপা? হ্যাঁ, ও চাইলো আর তুমি টাকা দিয়ে দিলা। মানে ওর বয়স কত হয়েছে? এই বয়সে এত টাকা দিয়ে সে কি করবে?
আর তুই যে দুই দিন পর পর টাকা নিস, তুই কি করিস?
ওর হিসাব আমার হিসাব কি এক নাকি?
বাবা এত কথা না বলে তোর কত টাকা দরকার সেটা বল, আমি দিয়ে দিচ্ছি।
লাভ you পাপা, এর জন্য তোমাকে আমার এত ভালো লাগে।
যা এখন ব্রেকফাস্ট করে নে যা।
আগে ফ্রেশ হয়ে আসি।
তাই নাকি? জেনারেশন ঠান্ডা হয়ে গেল নাকি?
এই যে দাঁড়াও দাঁড়াও,
বাজারের ব্যাগ আমারে দিলা কেন? তোমার পোলা কই?
পোলাকার? আমার পোলা তো তোমার। তুমি যেমনি সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে বাইরে চলে যাও, তোমার পোলাও তাই।
আচ্ছা তোমার না কইছি পোলাডারে বাড়ি থেকে বাইর হইতে দিও না, তারপরও ও বাইরে যায় কেমনে?
তুমি যেমন যাও তোমার পোলাও ঠিক তেমনি যায়। তোমারে যদি আমি এখন কই তুমি বাইরে যাইও না, তুমি কি আমার কথা শুনবা? তুমি যেমন আমার একটা কথাও শোনো না, তোমার পোলাও আমার কোনো কথাই শোনো না।
দেখো কথায় কথায় কিন্তু পোলার সাথে আমারে তুলনা করবা না। আমি বাইরে যাই আমার কাজে, কিন্তু তোমার পোলা কোন কাজে যায়?
তোমার কাজ মানে তুমি কোন কাজে যাও? তুমি তো বাইরে যাও টোটো কোম্পানির ম্যানেজারি করতে, তোমার পোলাও সেম টোটো কোম্পানির ম্যানেজারি করতেই যায়।
হইছে, আর তোমার কবিতা পড়তে হবে না, এখন টাকা দাও বাজারে যাই।
শোনো, বাজার করতে যায় দয়া করে হারাই যায়। তুমি বাজার করে বাড়িতে নিয়ে আসবা, তারপরে আমি দুপুরে রান্না বান্না করবো। তুমি যদি বাজার না আনো তাহলে দুপুরে সবাই মিলে উপোস থাকতে হইবে।
কথাটা কম কও বুঝলা, ওই রেডিওটা একটু বন্ধ করো। এখন কি টাকা দিবা আর নাইলে এই যে তোমার ব্যাগ রাখো।
আমি কথা কম কই দেখাই তো তোমরা বাপ বেটা দুইজনে আমার মাথায় চড়ে বইছো।
এই ঢং কম করো তো, টাকা দিলে দাও, আর নাইলে এই যে তোমার বাজারের ব্যাগ, আমি চললাম।
কি আশ্চর্য ব্যাপার, আমার হয়েছে যত জ্বালা। টাকা আমি কই পাবো? হ্যাঁ দাঁড়াও, নাও, নেই আর কিচ্ছু নেই। যাও, টাকা কি এখানে পয়দা হয় নাকি নতুন করে? আমার হয়েছে যত জ্বালা, সবকিছু আমার একার ম্যানেজ করা লাগবে। এই পোলা জামাই, সংসারের সমস্ত কাজ, হাট বাজার, আমি আর কত, আমার আর কোনো কিছু ভাল লাগে না। দূর অশান্তি।
ভাই সব, ভাই সব, মোতালেব সরকার যে গরু চুরি করেছে এর যদি কেউ সঠিক প্রমাণ দিতে পারে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হইবে। তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হইবে। ভাই সব, ভাই সব, মোতালেব সরকার যে গরু চুরি করেছে এর যদি
ওই যে শুনছেন, মাইকিং করতেছে, পারলে যাইয়া আবার দরবারে বসে।
এই যে এত কথা বলো না, একেবারে ভয়েস অফ আমেরিকা।
শোনেন, ঝামেলা কিন্তু এবার আরো বেশি হইব।
আমার কিন্তু স্টক হবে তুমি যদি এমন করে আমার কানের গোড়ার মধ্যে সর্বক্ষণ সর্বক্ষণ এমন ভাবে চালাও।
আচ্ছা, আপনাকে কারো কাছে কি প্রমাণ আছে যে আপনারা বিচার করবেন ওই মোতালেব সরকার গরু চুরি করছে, ওই মাঝখান দিয়ে আপনারা লাফালাফি করতেছে? আপনি কি মনে করতেছেন ওই মোতালেব সরকার আপনাকে সাইডে দিয়ে কথা কইব? কইব না।
দেখা যাক না কি করে। তুমি এত মাথা ঘামায়ও না তো রাবেয়া,
আমি কোনো বিষয়ে মাথা ঘামাই না, আমি চাই আপনি কোনো ঝামেলায় জড়াইবেন না।
এইভাবে বইল না রাবেয়া। একজনের বিপদ মানে সবার বিপদ। মানুষ হইয়া মানুষের বিপদে আমি চুপ থাকবো কেমন করে বলো তো? আর ওই দিন যে তুমি মানা করছিলা বাড়ি পাহারা দিতে, খান সাহেব নিজে আইসা বাড়ি পাহারা দিছে, সেইটারে তুমি ভুলে যাবা কেমন করে বলো তো? আমার কিন্তু দেরি হইয়া যাইতেছে।
আজকে বাদ দেন তো, আজকে স্কুল যাওয়া লাগবো না। আপনি ফোন করে কইয়ে দেন আপনার শরীরটা খারাপ।
মানে এর মানে কি তুমি আমারে মিথ্যা কথা বলতে বলতেছ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার মিথ্যা কথা বলার কোনো দরকার নেই, আমি ফোন করে জানাই দিতেছি।
এমন করো না তো, সামনে ছাত্রছাত্রীর পরীক্ষা, এই সময় স্কুল ফাঁকি দেওয়া ঠিক হবে না।
ঠিক আছে, আপনি স্কুলে যাবেন যান, কিন্তু স্কুল শেষ করে সোজা বাড়িতে চলে আসবেন।
যথা আজ্ঞা, স্কুল শেষ করে আমি যথাসময় আমি এই বাড়িতে হাজির হব।
আর শোনেন, যদি দেরি করেন তাহলে কিন্তু আমি সোজা গিয়ে ওই খান বাড়িতে হাজির হব।
আপনাকে কোথাও যেতে হবে, আপনি জেনে রাখুন আমি যথাসময় আপনাকে দেওয়া কথা মতো আমি বাড়িতে হাজির হব।
আচ্ছা এবার যান, কথা যেন মনে থাকে।
চেষ্টা করব।
ভাই সব, ভাই সব, মোতালেব সরকার যে গরু চুরি করেছে, এর যদি কেউ সঠিক প্রমাণ দিতে পারে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হইবে। তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হইবে। ভাই সব, ভাই সব, মোতালেব সরকার যে গরু চুরি করেছে, এর যদি কেউ সঠিক প্রমাণ দিতে পারে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হইবে। তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হইবে। ভাই সব, ভাই সব।
আশা করি আমার কথা বুঝতে আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা না। আপনারা কোম্পানির জন্য করবেন, কোম্পানি আপনাদের জন্য।
স্যার, আমরা তো আমাদের সাধ্যমতো চেষ্টা করছি।
আমি কি একবারও বলেছি আপনি চেষ্টা করছেন না? কিন্তু চেষ্টার কি শেষ আছে? চেষ্টার যেমন শেষ নেই, ভালোরও কোনো শেষ নেই। আপনি আপনার সাধ্য মতো চেষ্টা করে যান, সাধ্য মতো ভালো কাজ করে যান। আজকে যতটুকু ভালো করছেন, আগামীকাল এর চাইতেও ভালো করার চেষ্টা করবেন। That's it.
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর।